মেম্বার সাহেব কাইলে তার বাড়িতে চুরি করছে, হেতে আর একটা ডেক একটা মেকআপ বক্স লই গেছে, তারপর আমার সরকার বাড়ির গুড়ি অর্ধেক লই গেছে। হেতারে অনশাস্তি দেওয়ার দরকার। আই চাই হেতারে গলার মালা হিন্দি নাক খত দি ঘুরে গেলাম ঘুরাইতেও।
এ তুই থাম, তোর ঘরে তো ডেক ডেক যে আর সরকার করে চুরি করছে, কাল আর করে 3 ভরি স্বর্ণ চুরি করছে। মেম্বার সাহেব এ বিচার হইতো না, আর নেতারে 100টা জুতার বাড়ি দিবেন।
আরে আরে 100টা জুতার বাই দিব। মেম্বার সাহেব শুধু আর না আসেন এত করে কিছু করি না, নইলে দোড়ার দেখতেন কিত্তেমন।
কি আর তুই সাথ দেস তোরা কি লাইলাম, শুধু মেম্বার সাহেব আছে দে আই তোর কি লাই নে, তুই আর ঘরে ডেক ডেক দে আমার সরকার বাড়ির গুড়ি অর্ধেক চুরি করছিস। ওনা কেন খেললাম? হ্যাঁ হারা বছর হচ্ছে চোরের মায়ের গলা বড়, অন্দে চোরেরও গলা বড়, হিডি গলা নিচে নামাই দিম একদম।
হ, তুই ঠিক কথা কইছ।
হেতা 3 ভরি স্বর্ণ চুরি করছে, খালি মেম্বার সাহেব আসতে লাগে কিছু করতেছি না। আয় তোর কথা দেখ মত।
কি রে আর বড় গলা, শুধু মেম্বার সাহেব আছে দেয় তোকে তো কিছু কই না, নইলে তোকে দোনোটারে অন খিসিয়ে লাইতাম।
ওই তোরা দুইটা এরম করস, তোরা থামবি নি? থাম। মেম্বার আইনা তোরা রে, তোরা দুটা চুরি করছে, আবার তোরা এরম করস, আবার তোরা দুইটা এরম করস, হাতে চুরি করছে তার বিচার আইনা না করিম, তুই নি করবি। বেশি করলে তোকে দুমড়ারে অনকার মাথায় বার করে দিম সাইজ।
মেম্বার সাহেব আপনারা কিলে লাইলাম গো, শুধু আনান মেম্বার বলে কিছু কইনো। আপনারা আই মানুষের বাইকে বাইকে যাই বুড্ডি আলাই নিতে দিয়েছি, আর চোরের বিচার করে না, আর কারো চুরি হয়েছে আপনারা কাহিনী করেন। এ তুই কি কস কস না করে, তুই তো কোনো কথা কস না, তোর কি গলা আওয়াজ দেয় না নি? 3 বছর সৈন্য তোর বাবা কিনে দিতে নাই।
ঠিকই কইছিস রে মেম্বার সাহেব, আনে কিছু বেশি বাড়াবাড়ি করে লেতেছেন, আবার আঙ্গুরে এলাকাতে বার করে দিবেন, হুমকি দেন কিল্লাই। আনরে এত কষ্ট করে নিয়ে আমরা ভোট দিয়ে পাস করাইছি। হ্যাঁ
মেম্বার সাহেব হ্যাঁ তারা কি আন্নারা আলাদা ভোট দিচ্ছে নাই? আমিও তো আন্নারে ভোট দিছি। আই মাইনসের দরজার সামনে আন্নার লাই ভোট তোয়াইতে তোয়াইতে আর পাত তলা খেলা লাইছি।
ইরে তোরা তিনজনে থাম, হেত তো আরে ভোট দিছে, তোরা তো আরে ভোট দিছ, যেহেতু তোরা 3 ভরি স্বর্ণ আর একটা সরকার গুড়ি দুটা ডাক যে জিলাই 100 জুতার বাই দিতে কইছ। আচ্ছা আই কমে টমে 60টা কমাইছি আর 40 টাকা তারা দে, যেহেতু হেতে আরে ভোট দিছে সমস্যা নাই, হেতে চুরিদারি কিছু করছে আগামীতে আর করতো না।
ওনার কি মানে মেম্বার সাহেব দাম 40 টাকা দেন, আগামী বছর আপনারা ভোট দিম বলা মতন চাইেন।
আচ্ছা যান মেম্বার সাহেব, আনের অর্ডার অমান্য করতে দিতেন না, হেতে আনে 40 টাকা বাড়ি দেন। আর একটা কথা মনে রাখেন, সামনের বার আমি মেম্বার খারাইম সাইমান না লাগা কেন টক করলাম।
মেম্বার সাহেব আই 40টা জোতার ভাই মানি না, যদি আরো 40টা বাই দেন কারণে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে মেম্বার সাহেব।
কি তুই রে হাত নেমে শুরু করছিস বেটা, তোর 40টা নেই, আজ চাইতে 2000 টাকা তো তার বাই দেখ, তোর মতো নেই চোর মোড়ে বান্দি সে ক্ষেতের মধ্যে আল ছোয়ানোর দরকার। ট্রাক্টর আছে কিন্তু বাংলাদেশে, চোর মোড় আছে কোন তাই চোর মোড়।
এ এতক্ষণ ধরে আয় কিছু কই না, আয় এতক্ষণ ধরে বই আসছিলাম।
এই তুই আবার ঠেট ডেস করে।
আই তোর একটা সক্কার ঘরের অর্ধেক গুটি চুরি করছি আর দুইটা ডেক চুরি করছি, ইয়ালা তুই আর 2000 টাকা বাই দিবি, তোর তো এখনো শুট করে দিব।
এ চোরটা আমার 3 ভরি স্বর্ণ লই গেল, আর এই মেম্বারটা কিছু গেল না, এটা কোনো হইলো?
আমি এতক্ষণ শান্ত ছিলাম, এখানে বসে আছিলাম, তোরে কিছু কই নাই। তো 3 ভরি স্বর্ণ চুরি করে চিয়ালে কি হয়েছে, এখন তোরাও শুট করে দিব।
ভাই আমি কিচ্ছু করি না ভাই।
রে একটারে মারি আইছি, আর একটারে দোয়াই না দিয়ে আইছি। সাই মেম্বারটারে মারতে হারিনি, যদি মেম্বারের মারতে হারি তাহলে আগামী বছরে আমি মেম্বার হব।
তুই একটারে খুন করছত আর একটারে মারছত, আবার আরে হুমকি দেস। তোরে কইছি ভালো হয়ে যাইতি, তুই সুন্দর করে খায় আবার তোরে জেল মেল দিতাম না। অন আসামনে আইছে তুই হ্যারি খাই থাক বালা বালা। কি রে আসাম রে এনে এনে পিস্তল লাইতে আসত, এই গোষ্ঠীর কি অবস্থা? তুই আসামনে পিস্তল লাস
একটারে মেরে ফেলছি আর একটারে দুয়াই না দিয়েছি। হেডারে যদি হাতের নাগালে পাইতাম তাহলে হেডারও মেরে দিতাম।
কিতা কস তুই? এডি একটারে বেলে দুয়াই না দিয়ে আইছত তো আন তো আই পুলিশে ফোন দিতাম আসি। তুই আসামনে এর না বেদ কথা কস, আমি পুলিশে ফোন দিতাম আসি। খারো
মেম্বার সাহেব আপনি টিকে থাকলে না আপনি পুলিশকে ফোন দিবেন, এখন তো আপনারও মেরে ফেলবো।
তুই কিতা কস?
এখন মেম্বারইও এখন আমার, পল্লী গ্রামটাও এখন আমার, আর 3 ভরি স্বর্ণ এখন আমার। এখন তো আমি পুরাই বড় লোক। আর দুইটা ড্যাগ আছে, ওই ড্যাগ দিয়ে এখন আমি রান্না করে খেতে পারবো। আর একটা সক্কার গুড়ি আছে, ওই গুড়ির অর্ধেক আমি চুরি করে আনছি, ওই অর্ধেক সাইকেল কিনে নি। এখন পল্লী গ্রাম আমার।